জাবেদা থেকে কোন কোন অঙ্কগুলো করলে সহজে 10 নাম্বার পরীক্ষায় জাবেদা থেকে আনসার করতে পারবো। জাবেদা লিখেছি আমি, জাবেদাকে দুটি ভাগে ভাগ করেছে, বিশেষ জাবেদা, প্রকৃত জাবেদা। আবার বিশেষ জাবেদাকে 6টি ভাগে ভাগ করেছে, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। এবং প্রকৃত জাবেদাকে 5 ভাগে ভাগ করেছে, সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, অন্যান্য জাবেদা। তো প্রকৃত জাবেদাটা নবম দশম শ্রেণী কিংবা এসএসসি পরীক্ষার্থীদের জন্য তেমন পরীক্ষায় আসে না, এবং এইগুলোর ব্যবহার নেই বললেই চলে নবম দশম শ্রেণীতে। তবে বিশেষ জাবেদা থেকে পরীক্ষায় অবশ্যই আসবে। তাই তোমরা সকলে যারা জাবেদা থেকে 10 নাম্বার পেতে চাও তারা অবশ্যই বিশেষ জাবেদার মধ্যে যে 6টি জাবেদা রয়েছে এবং সাধারণ জাবেদা যেগুলো আমরা সচরাচর করে থাকি জাবেদা, এই 6টি এবং সাধারণ জাবেদা এই 7টি বিষয় ভালোভাবে করলেই পরীক্ষাতে 10-এ 10 পেতে পারবে জাবেদা থেকে।